আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের মোটর এবং কন্ট্রোলার কেন বেশি গরম হয়, এটা নিয়ে আলোচনা করব। যে অনেকেই বলে থাকেন যে ভাই মোটর কন্ট্রোলার প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, হিট হচ্ছে, আমাদের তারগুলো পুড়ে যাচ্ছে, এটা নিয়ে একটা ভিডিও করেন। তো তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করা। যদি আপনার গাড়ির সমস্যা হয়ে থাকে কিংবা আপনি যদি কোনো টেকনিশিয়ান হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার এই ভিডিওটা অনেক কাজে দিবে আমি আশা করি। যেগুলো কারণে আমাদের মোটর কন্ট্রোলার গরম হচ্ছে সেগুলো সবগুলো বিষয় আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সুতরাং আপনার ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করেন। আমাদের মোটর কন্ট্রোলার গরম হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, তার ভিতর প্রধানত আমাদের মোটরের ভিতরে যদি কয়েল খারাপ হয় সেক্ষেত্রে আমাদের মোটরটা গরম হবে প্রচণ্ড পরিমাণে। যদি কয়েল পুড়ে যায় থাকে কিংবা বডি শর্ট হয় কয়েল, সেক্ষেত্রে যদি বডি শর্ট হয় কিংবা পুড়ে যায় সেক্ষেত্রে আমাদের মোটরটা প্রচণ্ড পরিমাণে গরম হবে। আর দ্বিতীয়ত আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের বিয়ারিং। বিয়ারিং যদি আমাদের নষ্ট হয় বা অনেক বেশি ক্ষয় যায়, যদি মার খায়, তো সেক্ষেত্রে আমাদের মোটরটা প্রচণ্ড পরিমাণে হিট হবে এবং শব্দ করবে। আর তৃতীয় আরেকটি কারণ রয়েছে, সেটা হচ্ছে আমাদের শ্যাপ। যদি আমাদের শ্যাপটা লুজ হয়, যদি এটাও যদি এটা যদি ক্ষয় যায় বেশি পরিমাণে, সেক্ষেত্রে আমাদের মোটরটা শব্দ করবে এবং সেই সঙ্গে প্রচণ্ড পরিমাণে হিট হবে। তো চতুর্থ আরেকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আমাদের ম্যাগনেট। যদি আমাদের ম্যাগনেটটা খারাপ হয়ে যায়, যদি আমাদের ম্যাগনেটটা নষ্ট হয়ে যায়, এর কার্যকারিতা কমে যায়, সেক্ষেত্রে আমাদের মোটরটা প্রচণ্ড পরিমাণে গরম হবে। এবং পাঁচ নম্বর আরেকটি কারণ রয়েছে, সেটা হচ্ছে আমাদের থ্রি ফেজে যে তারটা রয়েছে, এটা যদি এটা কোনোভাবে আমাদের অ্যাডজাস্ট হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে গরম হয়ে অ্যাডজাস্ট হয়ে গেছে, সেক্ষেত্রে যদি তিনটা তার অ্যাডজাস্ট হয়ে যায় ভালোভাবে, সেক্ষেত্রে আপনার মোটরটা চলবে না। যদিও বা কয়েলটা ভালো রয়েছে, ম্যাগনেট ভালো রয়েছে, সব কিছু ভালো রয়েছে, তবে আপনার মোটরটা জাম দেখাবে। এক নম্বর সমস্যা, এরকম করে বুঝতে পারবেন মোটরটা আপনার পিনিয়াম ঘুরাতে পারবেন না, জাম হয়ে গেছে, অথচ আপনার সব কিছু ভালো রয়েছে। এরকম যদি সমস্যা হয় আপনার ডাইরেক্ট এই থ্রি ফেজের লাইনে যে তারটা রয়েছে এটা চেক করতে পারেন, এখানে সমস্যাটা থাকে। আর যদি হালকা হালকা পরিমাণে ঠিক থাকে সেক্ষেত্রে আপনার প্রচণ্ড পরিমাণে তারটা গরম হবে। আর এছাড়া রয়েছে আমাদের যখন আমরা নতুন কোনো মোটর কন্ট্রোলার সেট করি, সেক্ষেত্রে যদি এটা যদি অ্যাডজাস্ট না হয় ভালোভাবে, সেক্ষেত্রে আপনাদের মোটর এবং কন্ট্রোলার উভয়টাই খুব বেশি পরিমাণে হিট হবে। আর আরও কিছু কারণ রয়েছে, তার ভিতর উল্লেখযোগ্য হচ্ছে ওভারলোড, আমরা যখন গাড়িতে ওভারলোড দিয়ে থাকি, যদি আমরা গাড়িতে বেশি পরিমাণে লোড দিই, সেক্ষেত্রে আমাদের মোটর এবং কন্ট্রোলার উভয়টাই গরম হবে এবং কয়েল পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কন্ট্রোলারের যে কোনো সাইড যে কোনো সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, প্লাস আমাদের তারগুলো পুড়ে যায়। আমাদের দেখা যাচ্ছে তার যেগুলো রয়েছে থ্রি ফেজ তার, বিশেষ করে হলুদ, সবুজ, নীল এই তিনটা তার রয়েছে আমাদের মোটর কন্ট্রোলার, এগুলো তার বেশি বেশি পুড়ে যায়। এটা হচ্ছে ওভারলোডের কারণে। এবং তারের ফেজ যদি খারাপ হয়ে যায় এবং লোড একটু বেশি পড়ে, সেক্ষেত্রে আমার তারগুলো দ্রুত পুড়ে যায়। তো আপনারা যখন তারগুলো এরকম করে পুড়ে যাবে তখন আপনারা তারটা রিমুভ করার চেষ্টা করবেন সবচেয়ে। আর যদি তারটা ভালো থাকে তবু পুড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা ক্লিপ করে দিয়ে নতুন করে আবার রাং সেলাই করতে পারেন, সে এটা সবচেয়ে বেটার হয়। যদি আপনারা রাং সেলাই করে দেন সেটা আগের চেয়ে অনেক বেশি পরিমাণে আপনাকে ভালো সার্ভিস দিবে। তো এছাড়াও আমাদের আরও কিছু সমস্যা রয়েছে মোটর গরম হওয়ার, যেমন আমাদের ব্রেক, যদি আমাদের হ্যান্ড ব্রেক যদি এটা ধরে থাকে তাহলে আপনি হয়তো বুঝতেই পারছেন না যে আমাদের ব্রেকটা ধরে আছে, তবে আপনার গাড়ি সবসময় লোডে রয়েছে প্রচণ্ড পরিমাণে, সে কারণে আপনাদের মোটর এবং কন্ট্রোলার উভয়টাই প্রচণ্ড পরিমাণে হিট হবে। এছাড়াও আপনাদের যে ব্রেক রয়েছে, সাধারণ ব্রেক, ড্রামের ভিতর যে ব্রেকটা থাকে ব্রেক সোল, সেটা যদি আপনাদের ড্রামের সঙ্গে ঠেকে থাকে কোনো কারণে, যদি চকলেট নষ্ট হয়ে যায় ইত্যাদি বিভিন্ন কারণে ঠেকে থাকতে পারে, এগুলো কারণে আপনার মোটরটা প্রচণ্ড পরিমাণ গরম হবে, সঙ্গে কন্ট্রোলারটাও। আর গিয়ার বক্সের ভিতর কোনো সমস্যা হলে সেটা প্রচণ্ড পরিমাণ শব্দ করবে, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে প্রচণ্ড পরিমাণ শব্দ করবে, এবং প্লাস মোটরটা তো গরম হবেই, কারণ মোটর যখন স্বাভাবিকভাবে চলতে না পারবে তখন সেটা গরম হবে, এটা স্বাভাবিক। তো ভিডিওটা এই পর্যন্তই। আমি আমার সাধ্যমতো ইনশাল্লাহ সব কিছু চেষ্টা করেছি সবগুলো বিষয় নিয়ে কথা বলা, মোটর গরম হওয়ার। ভিডিওটা ভালো লাগে আপনাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা যারা মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং এগুলো কাজ শিখতে চাচ্ছেন, অর্থাৎ ব্যাটারি চালিত গাড়ির, যেমন ইজি বাইক, মিশুক, টোটো, ভ্যান রিক্সা, আপনারা যারা কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বারটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।